হ্যালো বন্ধুরা, আজকে বানাবো সয়াবিনের মুইঠা। চলো কী কী লাগছে দেখে নেওয়া যাক। হিং, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, চিনি, হলুদ, জয়ত্রী ও জায়ফল গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরে আদা বাটা। সয়াবিনটাকে আগে থেকেই নুন দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে এই সয়াবিনগুলোকে মিক্সিতে মিক্স করে নেব, আর তা না হলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মিক্সিটা তাড়াতাড়ি, তাই ওটাই করলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। এরপর দিয়ে দেব জয়ফল আর জায়ত্রীর গুঁড়ো, একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো, আর শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে আমি অল্প করেই গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিতে পারেন। এরপর একটুখানি বেসন নিয়ে আমি ওই দু টেবিল স্পুন মতন দিয়েছি, ভালো করে মেখে একটু আটো আটো হবে। এরপর হাতে মুঠো করে শেপ দিয়ে নিই। আমি এক এক করে সবগুলো শেপ করে নিচ্ছি। নি আর ওদিকে আমি অলরেডি কড়া বসিয়ে দিয়েছি তেল গরমের জন্যে। চলো এবার তেল গরম করা হয়ে গেছে প্রায়। এবারে সয়াবিনের মুইঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে এপিট ওপিট করে। মুইঠাগুলো কিন্তু দেখতে দেখতে লাল লাল করে এপিট ওপিট করে ভাজা হয়ে গেল। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম।
এরপর একটি কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
পর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা, কাঁচা জিরে, হিং আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেব একে একে সব মশলাগুলো। আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবেন। তারপর আলুগুলো দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। তার ফাঁকে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এরপরে ঢেকে আলুগুলোকে নাইনটি পারসেন্ট মতন সদ্ধ করে নেব। নাইনটি পারসেন্ট কিন্তু আলুটা গলে গেছে। এরপরে এক এক করে ওই সয়াবিনের মুইঠাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। মুইঠাটা দিয়ে কিন্তু আপনারা বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু মুইঠাটা গলে যাবে আর ঝোলটা অনেকটা কমে যাবে। এরপর গরম মশলা দিলেই হয়ে গেল আমাদের সয়াবিনের মুইঠা। আপনারা এটা ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। কেমন হয়েছে জানাবেন।